রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত ওয়া ফি রিওয়ায়াতিন নাম্মাম, যারা গীবাত করে তারা জান্নাতে যাবে না। ওয়া ফি রিওয়ায়াতিন, অন্য এক বর্ণনা রয়েছে, যারা চুগলখড়ি করে, চুগলখড়ি মানে এখানে এক কথা, এখানে এক কথা, এরা হলো চুগলখোর, এরা জান্নাতে যাবে না। তাহাজ্জুদ পড়েও নয়, হজ করেও নয়, তাহাজ্জুদ পড়েও নয়, হজ করেও নয়। 1450 বছর পূর্বের সিদ্ধান্ত। একে লক্ষ্য করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবৃতি, তিনি বিবরণে বলেন, আমাদের নবী বলেছেন, তাজিদুনা ইয়াউমাল কিয়ামা শারাল ওয়াজহে, তুমি বিচারের মাঠে সবচেয়ে নিকৃষ্ট লোক পাবে তাকে, তুমি বিচারের মাঠে সবচেয়ে নিকৃষ্ট লোক পাবে তাকে, তুমি বিচারের মাঠে সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে খারাপ মানুষ পাবে তাকে। কাকে? দাল ওয়াজহাইনে, যার দুটি মুখ। ইয়াতি বিহাউলাই, ইয়াতি হাউলায় বেওয়াজহিন, ওয়া ইয়াতি হাউলায় বেওয়াজহিন। এখানে এসে এক কথা বলেছে, এখানে আরেক কথা বলেছে, এর হলো দুইটা মুখ। কথা বুঝতে পারছেন না? এবার এই লোকটাকে লক্ষ্য করে আল্লাহ রাসূল আবার বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান কানা দাল ওয়াজহাইনে, যে ব্যক্তির হবে দুইটি মুখ, যে ব্যক্তির হবে দুইটি মুখ, কানা লাহু ইয়াউমাল কিয়ামা লিসানানি মিন নারিন, বিচারের মাঠে তার মুখে হবে দুইটি আগুনের জিহ্বা। গীবত করেন মুরব্বী, হজ করে এসেছেন, ওই যে ওই দুটা ছেলে গীবত করছিল একজনের, তখন আপনি ওখানে গিয়ে বললেন, ছেলে তুমি ঠিক বলেছ। আপনি যে বললেন ঠিক বলেছ, মানে এটা কি বললেন আপনি? আপনারও বিচারের মাঠে দুটি আগুনের জিহ্বা হবে। যারা চুগলখড়ি করে তার মুখে আগুনের দুটি জিহ্বা হবে। যারা চুগলখড়ি করে তার মুখে আগুনের দুটি জিহ্বা হবে। শুনুন।